কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি বন্ধুরা। সকাল সকাল একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসলাম আমি। তো এখন দেখো আমি রেডি হয়ে নিচ্ছি। আমার থাম্বনেল থেকে বুঝতে পারছো তোমরা যে আমি কি বিষয় নিয়ে তোমার কথা বলবো। তো বেশি কথা বলবো না, আমি কাজ করতে করতে একটুখানি, বেশি বড় ভিডিও না, অল্প ছোট ভিডিও, কাজ করতে করতে তোমাদের সাথে একটু কিছু কথা শেয়ার করব। তো প্রথমে যেটা বলি বন্ধুরা, আমরা যেটা ভুল করি, কীভাবে আমরা চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়াবো, মেন কথা হলো এইটা। তো প্রথম কথা দেখো, আমরা ভিডিও ছেড়ে দিলাম, ভিডিও ছাড়ার পরে তারপরে আর কিছু করলাম না, হয়তো ঘুম থেকে উঠে দেখলাম ভিডিও অনেক লোক দেখেছে, ভাইরাল হয়ে গেছে, এটা কোনো হওয়ার না। তাই আমাদের কি করতে হবে, তোমাদের ভিডিও ছাড়ার আগে আমাদের 10 মিনিট আমাদের চ্যানেলে থাকতে হবে, অ্যাক্টিভ থাকতে হবে। কীরকম ধরো অন্য কারো ভিডিওতে কমেন্ট করা, তাদের ভিডিওটা সম্পূর্ণ দেখে গঠনমূলক কমেন্ট করতে হবে। ধরো যে যে বিষয়ে ধরো ভিডিওটা করেছে সেই বিষয়ে তোমার কমেন্ট করতে হবে। ধরো তুমি রান্নার ভিডিও দেখলে, হ্যাঁ রান্নাটা তোমার কী করছে, কী নিয়ে রান্না হচ্ছে সেটা দেখে লোক কোনো বুঝতে পারবে যে তুমি তাদের ভিডিওটা পুরোটা দেখছো কি না। সেই দেখে তারপরে তোমার কমেন্ট করতে হবে, তারপরে না তোমার সে তোমার বন্ধু হবে। তো ভিডিওটা ছাড়ার আগেও তোমাকে দেখতে হবে, আর ভিডিও ছাড়ার পরেও তোমাকে অ্যাক্টিভ থাকতে হবে। এরকম করে করে প্রত্যেকটা পরিবারের ঘরে যে যে তোমার তাদের ভিডিও দেখে সম্পূর্ণ তাদের সম্পর্কে ভিডিওর বিষয় নিয়ে তারপর কমেন্ট করতে হবে, গঠনমূলক কমেন্ট করতে হবে। করলেই তোমার দেখবে এরকম করতে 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 তারাও দেখবে যে না, এটা আমার আসল সত্যি অ্যাক্টিভ বন্ধু। আমাদের এরকম সাবস্ক্রাইবার দিয়ে কোনো দরকার নেই যে প্রচুর সাবস্ক্রাইবার আছে এদিকে ভিডিও কেউ দেখছে না, সেরকম সাবস্ক্রাইবার বাড়বে, আসলে ভিডিও কেউ দেখবে না। তো আমাদের তোমার সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য এরকম টাইপেরই বন্ধু লাগবে যে আমাদের ভিডিওটা সম্পূর্ণ সে দেখবে, তার জন্য আমাদের এই করতে হবে। তো সবার সাথে সবাইকে হাত মিলিয়ে থাকতে হবে, সবার ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। অল্প একটু দেখলাম, দেখে নিয়ে তারপরে যা না তাই কমেন্ট করে দিলাম। ধরো আমি আজকে যেমন এই ভিডিওটা করছি, এখন অনেকে কেউ দেখবে হ্যাঁ দিদির ভিডিওটা রান্নাটা খুব ভালো হয়েছে বলে, খুব সুন্দর হয়েছে বলে চলে গেল, তখনই তুমি কিন্তু বুঝতে পারবে যে সে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখেনি। এ যে আমি যে বিষয় নিয়ে যা রান্না করছি সে বিষয় নিয়ে যদি ভিডিওর কমেন্ট আমি পড়লেই কিন্তু বুঝতে পারবো যে আমার ভিডিওটা কে পুরোটা দেখেছে না দেখেছে। তো এরকমই করতে হবে, একজনের পাশে আরেকজনকে আমাদের দাঁড়াতে হবে। তো চলো বন্ধুরা, আমরা সাথে হাত মিলে কাজ করি। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমি অনেক কাজকর্ম সেরে ফেললাম। আজকে তোমার বাজারে গেছিলাম, বাজার থেকে চিকেন এনেছি, মরলা মাছ এনেছি, লাল শাক এনেছি, এগুলো সব কিছু আজকে রান্না করব। আমি একা হাতে সব কিছু করছি, আমার সাহায্য করার মতো সেরকম কেউ নেই।
কারণ বরমশাই তোমার কাজে গেছে আর আমি বাড়িতে, আর মেয়েরা তো ছোটো এখনও, বড়টাও কিছু করে না, ছোটোটা তো একদমই ছোট, এই কারণে আমাকেই সব কিছু করতে হচ্ছে। এদিকে তাড়াহুড়া করছি। আমি অনেক দিন পর লং ভিডিও করছি, অনেক দিন পর, কমসে কম 15 দিন বা এক মাসের কাছাকাছি হবে আমি শর্ট ভিডিও ছাড়ছি। লং ভিডিও করার একদম সময় পাচ্ছি না, মেয়ের স্কুলে দিয়ে আসতে হয়, নিয়ে আসতে হয়, এই কারণে। ছোটোটার যেহেতু আজকে ছুটি ছিল, তারপর অনেক দিন পর আমি বলি বন্ধুদের কাছে একটা ভিডিও আমি দিই, আপডেট দিই, যারা আমাকে ভালোবাসে তারা তো নিশ্চয়ই দেখবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দেবে। তুমি এরকমভাবে ভিডিও করো, ভিডিও করে তারপর তুমি ছাড়ো, দেখবে তোমার সাবস্ক্রাইবারও বাড়বে আর তোমার ভিউজও বাড়বে। এর আগেও আমার একটা চ্যানেল আছে রিনা তো হ্যাপি ফ্যামিলি, ওটাই কিন্তু আমার অনেক ভিউজ হয়ে গেছিলো, সাবস্ক্রাইবার হয়ে গেছিলো 1000 সাবস্ক্রাইবার। 6 মাসের মধ্যে আমার একদম মনিটাইজেশনও কমপ্লিট হয়ে গেছিলো। আমার ভুলের কারণে আমি তোমার ওই চ্যানেলটা একদম হারিয়ে ফেলেছি। যারা দেখেছো চ্যানেলটা তারা জানো। এর কারণে আমি চাই না অন্য কেউ নতুন যারা আছে তারা এরকম কোনো কিছু ভুল করুক। ওই চ্যানেলে আমি যতই ভিডিও ছাড়ি না কেন, এত সাবস্ক্রাইবার হওয়ার পরে কিন্তু আমার বন্ধুরা দেখে না, কারণ বন্ধুরা দেখবে কোথায়, বন্ধুদের কাছে আমার ভিডিওটা পৌঁছাই না। তার কারণ ইউটিউবের থেকে আমার চ্যানেলটাকে তোমার ফ্রিজ করে দিয়েছে। ফ্রিজ করার কারণ কি সেটাও আমি তোমাদের অন্য ভিডিওতে একবার একটা ভিডিও নিয়ে আসবো এরকম, তখন আমি বলবো তোমাদেরকে, যেন তোমরা সেই ভুলগুলো না করো। তো বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটা এখানে শেষ করছি, বেশি কিছু দেখালাম না, টাটা।